রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। অষ্টম শ্রেণী পাশে প্রচুর শূন্যপদে নিয়োগের বিরাট বড় একটা সুবর্ণ সুযোগ, যার অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু এই মাত্র রিলিজ করে দিল পিআরবি বোর্ড। তো আজকের এই নোটিফিকেশানটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে, কোন রাজ্য থেকে তোমরা সরি কোন জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে এবং বাকি জেলার কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কিভাবে তোমরা আবেদন করবে, পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ধীরে ধীরে প্রকাশিত হতে লাগলো, যার মধ্যে আজকে একটি জেলার জন্য প্রকাশিত হয়ে গেল সিভিক ভলেন্টিয়ার পদে। তবে বাকি জেলা থেকে আবেদন করতে পারবে কি না, ছেলে ও মেয়ে সকলে আবেদন করতে পারবে কি না, এখানে আবেদন করার জন্য অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কী রয়েছে, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে এবং প্রত্যেকটা বন্ধুর কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নিই আজকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার নোটিফিকেশানের ডিটেলসটি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি সেই পিডিএফটি এই মুহূর্তে ডাউনলোড করে নিয়েছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই পিডিএফটির পুরো ডিটেলস, যেখানে তোমাদের তিন নম্বর পয়েন্টে লেখা রয়েছে selection of civic volunteer for enrolment in Kolkata Police will be done through the process of an interview by enrolment committee comprising three members headed by Deputy Commissioner of Police, South Division, Kolkata as Chairman on Assistant Commissioner of Police. এখানে বলা হচ্ছে যে সাউথ ডিভিশন কলকাতার পক্ষ থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের প্রচুর শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। এটাই তোমাদের জন্য বিরাট বড় একটা শেষ সুবর্ণ সুযোগ বলতে পারো। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রকাশিত হচ্ছে তোমাদের প্রত্যেকটি জেলার জন্য সিভিক ভলেন্টিয়ার। আজ ঠিক সেইভাবেই কলকাতা ডিস্ট্রিক্টের জন্য প্রকাশিত হয়ে গেল আমাদের সিভিক ভলেন্টিয়ার নিয়োগ, যেটা তোমাদের সাউথ ডিভিশন থেকে প্রকাশিত হয়েছে কলকাতা থেকে, যেখানে তোমাদের পুরো ডিটেলস দিয়ে সাহায্য করবো। এখানে বলে দেওয়া রয়েছে যে তোমাদের দু সপ্তাহের ট্রেনিং করিয়ে সরাসরি তোমাদের এই ভলেন্টিয়ার পোস্টে রিক্রুটমেন্ট করে নেওয়া হবে, যেটা হোমগার্ড অর্গানাইজেশন প্রতিষ্ঠান দ্বারা প্রকাশ করা হয়েছে কলকাতা। অর্থাৎ কলকাতা যেটা হোমগার্ড অর্গানাইজেশন যেটাকে পরিচালনা করে তার পক্ষ থেকে তোমাদের দুই মাসের ট্রেনিং করিয়ে সরাসরি তোমাদের কিন্তু নিয়োগ করে নেওয়া হবে, যেখানে ভলেন্টিয়ারদের একটা আইডি নম্বর দেওয়া হবে এবং আইডি কার্ডে তোমাদের নাম পুরো ডিটেলস তোমাদের থাকবে। যেখানে তোমরা যে একটা কাজ করছো এগুলো নতুন কিছু নয়, এগুলো আমাদের সকলেরই কম বেশি জানা রয়েছে। তো এবার আমরা দেখে নিই বয়স সীমা, যেখানে রয়েছে details of the terms and condition of the engagement of civic volunteers. এখানে তোমাদের বলিয়ে দেওয়া রয়েছে যে কিছু টার্মস এবং কন্ডিশন রয়েছে সিভিক ভলেন্টিয়ার পোস্টে আবেদন করার জন্য, যেখানে এ নম্বরে রয়েছে the applicant should possess the following eligibility criteria, অর্থাৎ এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কমপ্লিট করা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যার মধ্যে অন্যতম হলো যে preferable by resident of the area falling under the South Division Kolkata Police. অর্থাৎ তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে যে অবশ্যই একজন স্থায়ী বাসিন্দা হতে হবে সাউথ ডিভিশনাল কলকাতা পুলিশের আন্ডারে। Minimum age of the applicant should be twenty years as on first January two thousand twenty four, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী প্রার্থীর বয়স হতে হবে কুড়ি বছর, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে দেখতে পাচ্ছ should have passed class eight, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে N C S, N S S, civil defence volunteers, এগুলি যদি তোমাদের এনসিসি করা থাকে তাহলে সবার আগে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর রয়েছে should not have any criminal record against him her in any police station, অর্থাৎ প্রার্থীকে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না। Should be physically and mentality fit, অর্থাৎ সর্বদিক দিয়ে দৈহিক ও শারীরিকভাবে প্রার্থীকে সুস্থ হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ছয়টি ক্রাইটেরিয়া রয়েছে। অবশ্যই সাউথ ডিভিশনাল কলকাতা পুলিশের আন্ডারে স্থায়ী বাসিন্দা হতে হবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে, বয়স হতে হবে কুড়ি বছর, এনসিএস, এনসিসি, তারপরে বয় স্কাউট, সিভিল ডিফেন্স, এগুলো যদি তোমাদের করা থাকে তাহলে অবশ্যই তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে প্রার্থীকে শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থতার অধিকারী হতে হবে, তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না, এটা স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে। এবার দেখে নিই আমরা সিলেকশন প্রসেস, অর্থাৎ কিভাবে সিলেকশন করা হবে। এখানে বলে দেওয়া রয়েছে application form সম্পর্কিত একটি details. Applicants will download the prescribed application form from the official website of Kolkata Police triple W dot Kolkata Police dot gov dot in or may collect the same from the concerned office of Kolkata South Divisional Office, Kolkata Police. অর্থাৎ তোমরা যদি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চাও, তাহলে তোমাদের প্রথমেই কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এ ফোর সাইজের একটা অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট করতে হবে এবং সেখানে পুরো ডিটেলস দিয়ে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান অ্যাটাচ করে তোমাদের ঠিকানায় পাঠাতে হবে। ঠিকানাটা কোথায় পাঠাবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। তারপরে তোমরা যদি চাও যে আমি অফলাইনের মাধ্যমে সরাসরি জমা দিয়ে দেবো, তাহলে তোমরা কলকাতা পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করতে পারো, অথবা সরাসরি সেই অফিসে গিয়ে তোমরা ফর্মটা কালেক্ট করতে পারো। এবার আসি আমরা জমা তোমরা কোথায় দেবে। তোমরা এটাকে কেউ ফেক মনে করবে না, কেননা নোটিফিকেশানে দেখতে পাচ্ছ চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এটা একেবারে শিওর তোমাদের কিন্তু নোটিফিকেশানটা রিলিজ করেছে কলকাতা পুলিশ। তো বাকি জেলাতেও খুব শীঘ্রই কিন্তু নিয়োগ শুরু হয়ে যাবে। তো যখনই তোমাদের জেলার প্রতি আপডেট আসবে, অবশ্যই সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রোভাইড করার চেষ্টা করব। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখতে হবে। তো এনরোলমেন্ট নোটিশ নাম্বার ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছ, ডেট তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে, অর্থাৎ খুব বেশি একটা সময় হয়নি। যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে division South Division Kolkata Police, number of vacant post to be filled up eighty five, অর্থাৎ পঁচাশিটি শূন্য পদে নিয়োগ করা হবে। যেখানে address for collection and submission of filled up application, অর্থাৎ যেখান থেকে তোমরা ফর্মটা কালেক্ট করবে এবং সেখানে অ্যাপ্লাই করে জমা দেবে তার ডিটেলস হচ্ছে Office of the Deputy Commissioner of Police, South Division, Kolkata Police at thirty four Park Street, Kolkata seven triple zero one six. ঠিকানাটি আরেকবার বলে রাখি, Office of the Deputy Commissioner of Police, South Division, Kolkata Police at thirty four Park Street, Kolkata seven triple zero one six. এই ঠিকানায় তোমাদের ফর্মটা কালেক্ট করতে হবে এবং জমা করতে হবে। Date and time of interview এখানে বলে দেওয়া রয়েছে। Date and time of interview তোমাদের কবে হবে সেটা তোমাদের সেখানে বলে দেওয়া হবে এবং পুরো নোটিশটিতেও কিন্তু দেওয়া রয়েছে। এবার দেখে নিই আমরা পরবর্তী ডিটেলস। এই যে তোমরা এইভাবে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। তোমরা যদি চাও তো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করেও করে নিতে পারো এবং যে ঠিকানা বললাম সেই ঠিকানাতে গিয়েও তোমরা কিন্তু ফর্মটা কালেক্ট করতে পারো। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ফর্ম ফিল আপ সম্পর্কিত কোনো আপডেট জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা জেলা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই নিজের জেলা কিংবা থানার নাম অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের জেলার প্রতি কোনো আপডেট আসলে সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবে। ধন্যবাদ।